হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো চলে এলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি ভালো লাগবে, তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখো আমি চলে এসেছি এখন রান্নাঘরে। এখন বাজে রাত সাতটা। তো আজকে রাতের বেলা থেকেই ব্লগটা শুরু করলাম। তো দেখো এখানে দই আর হচ্ছে লবণ দিয়ে আমি ভালো করে মুরগির মাংসটা মেখে নিচ্ছি। তো এখানে এক কেজি মুরগির মাংস রয়েছে। আমি এখন রান্না করব বলো তো কি, বিরিয়ানি রান্না করব। তো সেজন্য মাংসটাকে ভালো করে দই দিয়ে মেখে ঢেকে রেখে দিলাম। আর এদিকে দেখো গরম জল বসিয়ে দিয়েছি হাঁড়িতে। চালটা কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন হাঁড়িতে চালটাও দিয়ে দেব জলটা ভালো করে গরম হলে। এখানে পেঁয়াজ কেটে রেখেছি, আলু কেটে রেখেছি, পেঁয়াজের বেরেস্তা করব। আর এখানে দেখো বিরিয়ানি রান্না করার জন্য সমস্ত যে উপকরণগুলো লাগে সেই সব রয়েছে গামলাতে, সমস্ত কিছু নিয়ে চলে এসেছি এখন রান্নাঘরে। কাঠের উনুনেই বিরিয়ানিটা রান্না হবে। তো এখানে সাদা তেল, গোলাপ জল, আতর, কেওড়া জল সমস্ত কিছু রয়েছে, ঘি, মানে যা কিছু উপকরণ লাগে সমস্ত কিছু নিয়ে এসেছি রান্না করার জন্য। তো দেখো আমি পেঁয়াজের বেরেস্তাটা আগেই বানিয়ে নিচ্ছি। তো বেশি না, অল্প করে পেঁয়াজের বেরেস্তা করব, সেজন্য মাত্র দুটো পেঁয়াজ কেটেছি। বাড়িতে নিজেরাই খাবো তো সেই জন্য বেশি মশলা টশলা দেব না, তার কারণ বাবা মা বেশি মশলাও পছন্দ করে না। তো দেখো পেঁয়াজের বেরেস্তাটা বানিয়ে নিয়েছি আমি। আর এখানে আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি ওই পেঁয়াজ ভাজা তেলের মধ্যে। আর এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা দিয়ে দিয়েছি জলের মধ্যে। তো দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে হিরে মুক্ত মানিক সব কিছু দিয়ে দিয়েছি জলের মধ্যে, ঝিকঝিক করছে। আর জলটা গরম হয়ে গেছে তো চালটাও ঢেলে দিলাম। আর দিয়ে দিচ্ছি লবণ, এক চামচ লবণ দিয়ে দিলাম। তো গরম মশলা টশলা এগুলো দিতে হয় এর মধ্যে, তো সেগুলো বাড়িতে নেই সেজন্য আর দিতে পারলাম না। গরম মশলার গুঁড়োটা নিয়ে এসেছি, ওইটা দিয়ে দেব মাংসর মধ্যে, তাহলেই হবে, গরম মশলা চেন আসবে। তো দেখো ওইতে আলু ভাজা তেলের মধ্যে আরও কিছু তেল দিয়ে দিয়েছি, কিছুটা তেল দিয়ে জিরে সম্বরা দিয়েছি। আর এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এই মশলার মধ্যে রয়েছে পেঁয়াজ, রসুন, লঙ্কা, জিরা, ধনিয়া, এগুলো সমস্ত কিছু একসঙ্গে দিয়ে বেটে নিয়েছি।
কত সুন্দর কালার দেখা যাচ্ছে দেখো তো, খুব সুন্দর লাগছে না কালারটা? আর দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন মাংসটা ঢেলে দিলাম। মাংসটা ভালো করে কষিয়ে নেব। মাংসতে জল দেব না বেশি একটা, সামান্য পরিমাণে জল দেব। তো প্রথমে মাংসটা ভালো করে কষিয়ে নেব, তারপর এখন যদি জল দিয়ে দিই তাহলে মাংসটা টেস্টি হবে না। প্রথমে ভালো করে মাংসটা কষানো হবে, তারপর হালকা করে একটু জল দিয়ে ঢেকে রাখবো যাতে মাংসটা সেদ্ধ হয়ে যায়। বড় বড় করে পিস করা রয়েছে তো, এখানে এক কেজি মুরগির মাংস রয়েছে। তো সব সময় বিরিয়ানিটা বানানো হয় না, ও মেয়ে বায়না করছে দুদিন ধরে, মা বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো। তো বাবা এনে দিয়েছে বিরিয়ানির চাল আর মাংস। তো দেখো কত সুন্দর কালার এসেছে আর প্রায় হয়েও গেছে। এদিকে ভাতটাও হয়ে গেছে আমার। এখন ভাতের মাড় গেলে নেব, আর এদিকে মাংসটা একটু গরম মশলা দিয়ে দেব। গরম মশলার গুঁড়ো যেহেতু ওই যে বললাম না গরম মশলাটা বাড়িতে নেই, না হলে শিল নোড়াতে বেটেই দিয়ে দিতাম মাংসর মধ্যে, আর ওদিকে ভাতের মধ্যেও দিয়ে দিতাম রান ভাত রান্না করার সময়। তো দেখো যে হাঁড়িতে আমি ভাতটা রান্না করেছি ওই হাঁড়িতে মানে ধরবে না, এক কেজি মাংস এক কেজি চাল রান্না করেছি, তো সেজন্য একটা বড় হাঁড়ি নিয়েছি। হাঁড়ির মধ্যে এখন আমি এই যে ঘিটা দিয়ে দিয়েছি, ভালো করে এখন পুরো হাঁড়িতে মেখে নেব ঘিটা, যাতে করে নিচে ভাতটা লেগে না যায়। আর জানো তো ভাতটা এত সুন্দর মানে ঝুরঝুরে হয়েছে, একটার সাথে একটা লেগে নেই, ভাতটা এত সুন্দর হয়েছে। তো দেখো আমি এখন হাঁড়িতে এই যে দেখো প্রথমে ভাত দিয়ে দিয়েছি, আর তারপর আমি দিয়ে দিচ্ছি আধা মাংস। যেটুকু মাংস হয়েছে তার আধাটুকু আমি এই যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, আর এখানে রয়েছে কেওড়া জল, আর হচ্ছে কি বলে যে কেওড়া জল আর গোলাপ জল, আর বিরিয়ানি মশলা, আর এখানে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ মতো ঘি, আর এই যে রয়েছে আতর। তো সব কিছু দিয়ে দিলাম। এখন আবারও ভাত দিয়ে দেব। এর উপর দিয়ে ভাত দিয়ে দেখো এই যে মাংসটা পুরো ঢেলে দিয়েছি। দিয়ে আবারও এক চামচ এক চামচ করে গোলাপ জল, কেওড়া জল, তারপরে পেঁয়াজের বেরেস্তা, ঘি, আতর সমস্ত কিছু আবারও দিয়ে তারপর কিছুটা ভাত রেখে দিয়েছি, উপরে দিয়ে দেব। দিয়ে দমে বসিয়ে দেবো। ওদিকে ছেলে আমার খুব কান্না করছে, তার কারণ রান্না করতে করতে বেশ একটু রাত হয়ে গেছে, ছেলেরও খিদে লেগে গেছে, ও কান্না করছে, ওকে আবার ভাতটা খাওয়াবো তো।
তো দেখো কাঠের উলোনেই হোম মানে দমে বসিয়েছিলাম, খুব সুন্দর একটা চেন্ট বেরিয়েছে। যখনই হাঁড়িটার মুখটা খুলেছি না তখন ঢাকনা দিয়ে ঢেকে কি বলে ওই যে শিল নোড়ায় যে নোড়া থাকে না, ওইটা দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ। তো দেখো ভাতটা এখনও কতটা ঝুরঝুরে রয়েছে, একটার সাথে একটা মিশিয়ে নেই, খুব সুন্দর হয়েছে রান্নাটা। ভাতটা যদি নরম হয়ে যায় তাহলে জানো তো খেতেও ভালো লাগে না, দেখতেও খারাপ লাগে, খেতেও খারাপ লাগে।
এই যে শুয়া শুয়াবো, দাঁড়াও,
তো আমার ছেলেকে ভাত খাইয়ে দিয়েছি, মেয়েও খেয়ে নিয়েছে।
কোলে নেবো।
আর ওই যে দেখো মা বাবা দুজনে খাচ্ছে বসে বসে। এখন কটা বাজে জানো তো? এখন ওই যে দেখো কটা বেজে গেছে, সাড়ে দশটা বাজতে যাচ্ছে। ছেলেকে এখন ঘুম পাড়াবো, তারপর আমি ভাত খাবো। ছেলেটা ঘুমানোর জন্য খুব বিরক্ত করছে, ওই যে দেখো ওর ঘুম পাচ্ছে। তো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এলাম এখন আমি ভাত খেতে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সব সময় সবার পিছনেই খেতে হয় আমাকে, তার কারণ ছেলেকে সবাই যখন ভাত খায় তখন আমি ছেলেকে ভাতটা খাওয়াই। তো দেখতে পেলে কত লঙ্কা দিয়ে বানিয়েছি আমি বিরিয়ানিটা। তো আমার ছেলে খেয়ে নিয়েছে। ওর না মানে আমরা যা কিছু রান্না করি না কেন সেইটা দিয়েই ওকে ভাত খাওয়াই, সেজন্য ও লঙ্কাটা খাওয়া শিখে গেছে আমাদের মতো। ওকে আলাদা করে মানে লঙ্কা ছাড়া রান্না করে খাওয়াই না, ওইভাবে খাওয়াতে খাওয়াতে আবার আদত পড়ে যাবে, তখন ও লঙ্কার কোনো জিনিস খেতেই পারবে না। সেজন্য আমরা যে শাক সবজি রান্না করে খাই ওকেও সেইগুলো দিয়েই ভাত খাওয়াই এখন। তো এখন আমি খেয়ে নিচ্ছি, খেতে খেতে সেই তো এগারোটা সাড়ে এগারোটা বেজে যাবে শুতে শুতে। তো চলো বন্ধুরা, ব্লগটি আর বড় করছি না। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু যারা আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে ব্লগটি দেখার জন্য। আর বিরিয়ানিটা নিজে রান্না করেছি বলে বলছি না, সত্যি খুবই টেস্টি টেস্টি হয়েছিল। তার কারণ আমরা তো খুব লঙ্কা খাই, একটু লঙ্কাটা বেশি দিয়ে রান্নাবান্না করেছি। চলো টাটা।